Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। 8:30 থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই জানো আমার বাবা আজকে বাড়ি থাকে, তো বাবা চলে গেছে সকাল সকাল বাজারে। আর কি কি বাজার আনে সব কিছু তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করব। আপাতত এখন সরি, আপাতত এখন আমাদের সকালের ব্রেকফাস্টের তোড়জোড় হচ্ছে। তো বৃহস্পতিবার মাকে বললাম যে একটু লুচি করি আর ছোলার ডাল, তাই আর মাকে লুচি দেবো না, মাকে একদম অল্প তেলে পরোটা একটু শাঁখা শাঁখা মতো করে দেবো, ওটা দিয়ে ছোলার ডাল দিয়ে খাবে। আর আপাতত মা ডাল সেদ্ধ অলরেডি করে রেখেছে সকালে উঠে, আর আমি এখন ডালটা করব। আর এদিকে কি করছে তোমাদের দেখাই, চলো সাথে থাকো। তো এখানে মা দেখো ময়দাটা বসে বসে মেখে দিল। হ্যাঁ, তো এটাতে তো খুব প্রেশার লাগছে না, তো ওই জন্য ময়দাটা আমার মাকে বললাম, মা তুমি ময়দাটা মেখে দাও, কারণ আটা ময়দাতে জানোই তো তোমাদের বলেছি আমি পারদর্শী একদমই নই। তো এখন মা লুচির এই গুলিগুলো করছে, আর এদিকে মাম্মামও উঠে পড়েছে, পরে এখনও জাস্ট চুল টুল বেঁধে দিয়েছে, এখনও ব্রাশ কিন্তু করেনি, প্রত্যেক দিনকার মতো এটাই ওর চলে। তো এই এখন আমি চটপট করে যাই, তাহলে ডালটা চলো আগে করে নিই, তারপর লুচির পর্বটা করব। তাহলে সাথে থাকো, পরে আবার আসছি। তো আমি ছোলার ডালটা করতে এখন দেখো চলে এসেছি। আর ছোলার ডালটা কিন্তু আমি একদমই পাতলা হালকা করে করব, কারণ মা যেহেতু খাবে। আর এই গরমের মধ্যে আমি কোনো কিছুই দেবো না, ঘিও দেবো না, বা জিরে ভেজে একটু গুঁড়ো করে আমি ছোলার ডালে দিই, কিন্তু আমি কোনো কিছুই আজকে দিচ্ছি না। একদম জাস্ট ওই গোটা গরম মশলা আর জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে ভেজে নিলাম। আর নারকোল তো দেবই না, কারণ আমি থাকলেও ঘরে আমি এটা অ্যাভয়েডই করবো। আমি এখন থেকে নারকোলের রান্নাটা কমই করব, কারণ নারকোলটা ভীষণ বাজে জিনিস। আর এখানে দেখো একটু আদা ঘষে দিয়ে দিলাম, ব্যাস। এইভাবে সিম্পলভাবে ছোলার ডালটা করব, তাতেই কিন্তু সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আর নুন মিষ্টি এটা তো কমন ব্যাপার। তো চলো তাহলে। তো ওদিকে আমি গ্যাসে ডাল বসিয়ে চলে এসেছি, আর এখানে নাতনি এখন তিয়ানকে সব হেল্প করছে, আর তিয়ান এখন এখানে বালিশ গোছাচ্ছে। তিয়ানকে কোনো কাজ করতে দেবে না, যতদূর সম্ভব হেল্প করার চেষ্টা করে। আমিও তাই, হ্যাঁ, তো মাম্মামও তাই। আমি যেহেতু ক্যামেরা করছি ওই জন্য সেটা দেখাতে পারছি না। তো এখন এই বিছানা টিছানা গোছানো হয়ে গেছে।
তিয়ানের জিনিস নরম, আর তিয়ান তিয়ান মানে হচ্ছে।
মিষ্টি দিয়ে আর টিয়ান খুব নরম।
তো এই আর কি, এখন দেখি।
টিয়ানের জিনিসও মিষ্টি, হ্যাঁ টিয়ানের জিনিসও মিষ্টি, টিয়ানও মিষ্টি।
চলো, তুমি কি ব্রাশটা করবে? চলো। তো এখন গুড়গুড়িকে একটুখানি আমি চাটা খাবো, খেয়ে ওকে পড়তে বসাবো। তাই চলো পরে আবার আসি, সাথে থাকো। আর এখানে এখন কিন্তু চটপট করে লুচিগুলো ভেজে নেব, কারণ বাবার বাজার থেকে চলে আসার সময় হয়ে গেছে। আর মাম্মামও তো জানো লুচি দেখলেই এক্সাইটেড, ও খাবে, ওই জন্য আগে মাম্মামকেই দেবো, তারপর আমরা সবাই খাবো। আর মা তো লুচি খাবে না, তো চটপট করে এখন এগুলো বেলে নিচ্ছি। আর একটা লুচি মানে আমি করছি, করতে করতে না আমার আঙুলের ইয়ে লেগে দেখো ফুটো হয়ে গেছে, আমি ছেড়ে দিলাম, ওটা মার ঘাড়ে দায়িত্বটা দিয়ে দিলাম। কারণ যখনই কোনো কিছুতে খুঁত বা কিছু হয় যেটা আমি পারি না, সেটা আমি মাকেই দিয়ে দিই, মা সেটা অ্যাডজাস্ট করে করে দেয়। ধরো মাছ ভাজতে ভাজতে কড়াইয়ের মধ্যে লেগে গেল, মা সেটাকে অ্যাডজাস্ট করে তুলে দেবে, ঠিক আছে, তখন সেই দায়িত্বে আর আমি থাকি না। তো এখানে চটপট করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলছে। আর ডাল, ছোলার ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলো বাদবাকি যে কটা লুচি আছে সেগুলোও ভেজে নিই। আর মাকে তো বলেইছি একদম মানে পরোটা মতো করে, পরোটা ঠিক নয়, গোল গোল করেই বেলবো, কিন্তু একদম এক চামচ তেলের মধ্যে একটু শাঁখা শাঁখা করে ওটাই মাকে করে দেবো। তাও মা খেতে চাইছিল না, বলছে আমি মুড়ি ছাতু খাই, কিন্তু খারাপ লাগছে, কি বলতো আমরা সবাই খাবো, মা একদম কিছু খাবে না। ওই জন্য আমি বললাম তুমি এক চামচ তেলে ওরম করে খাও, কিছু হবে না। এখানে মাম্মামের লুচি আর ছোলার ডাল পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর ওখানে মা বেলে এখন ভাজছে, আমি ওকে এটা দিয়ে দিই খেতে। চলো, কই মাম্মা, নাও ধরো।
এই যে তাই ওই ঘরে যা, ওই ঘরে যা।
তো বাবা বাজার থেকে চলে এসেছে মাছ ফাছ নিয়ে, বাবা এখন ওই ঘরে খাচ্ছে, আর আমাদের তো খাওয়া হয়ে গেছে। এখানে দেখো এনেছে কই মাছ, ঠিক আছে, মা মাছ ধোয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। আরও কি সব মাছ এনেছে, ওখানে সব বাজার রয়েছে, ঠিক আছে, পরে ঢাললে তখন দেখাচ্ছি, আপাতত কাজটা হয়ে যাক। চলো পরে তাহলে আসছি আবার। হ্যাঁ, কাজগুলো তো আর কি মাছ এনেছে ঢালোনি না?
না, ঢালতে।
তো এখানে চারাপোনা মাছ, কাটা মাছ, ফলই মাছ, সব কিছু মাছ এনেছে বাবা আর কি মিশিয়ে। তো এখন এগুলো সব মাছ ধুয়ে তুলছে, ঠিক আছে, তাহলে পরে আসছি আবার, সাথে থাকো। তো এখানে বাবা জ্যান্ত ফলই মাছ এনেছে দেখো। তো এই ফলই মাছটাই আজকে একদম জিরে আদা বাটা দিয়ে ঝোল করব, ঠিক আছে। আর তার ভেতর এমনি মাছও দিয়ে দিয়েছি, রাতেও খাবো। আর মাম্মাম তো কাটা মানে ফলই খাবে না, তাই ওর কাটা মাছের পেটি দিয়েছি। তো এটা দিয়ে এখন জিরে আদা বাটা দিয়ে একবারে ঝোল হবে, ঠিক আছে। মাছটা যখন রেডি আছে আগে মাছটাই বসিয়ে দিই, তারপর কি তরি তরকারি হয় সেটা দেখছি। আর বাদ বাকি মাছ সব ফ্রিজে তুলে রেখে দিয়েছি, ঠিক আছে। তা চলো সাথে থাকো। এখানে এখন মাছ ভাজা শুরু হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দেবো। আর হচ্ছে এখানে কচুর লতি এনেছে বাবা বাজার থেকে, কচুর লতিটা করছি, পাশের কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে মা সব বাজার এখন নিয়ে বাবা এগিয়ে গিয়ে দিচ্ছে, আর মা এখন ওখানে সব গোছাচ্ছে। অনেক কিছুই এনেছে, এটা লাউ শাক, তারপর লাল শাক, পটল, ঝিঙে, উচ্ছে, কুমড়ো, মিষ্টি আলু, কুমড়ো শাক। ও আচ্ছা, ওটা কুমড়ো শাক। আচ্ছা, শাকটা আমি চিনি না ঠিক। তো অনেক কিছু এনেছে, লাউ টাউ দিয়ে সবজি, মা সব অনেক কিছু গুছিয়ে ফেলেছে, আমার আর মনে নেই, আমাদেরকে কাজ করছি। তো এখন এগুলোকে সব গোছাচ্ছে। তাহলে চলো আমিও মাছের ঝোলটা এবার করে ফেলি। আর ওদিকে মাম্মামকে লেখা দিয়ে এসছি, ও বসে বসে খাচ্ছে, আর খাওয়া শেষ হলে তারপর লিখবে, ঠিক আছে? তাহলে পরে আসছি আবার। তো এখানে আমার ফলই মাছের ঝোল কিন্তু কমপ্লিট। ফলই মাছ আছে, কাটা মাছ আছে, সব মিক্সড মাছ আছে, যে যে মাছ খাবে। একদম জিরে আদা বাটা দিয়ে আর তেলের ওপর পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি টাটকা মাছের ঝোলটা, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এখানে কিন্তু লাল শাক বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এইদিকে আমার কচুরলতি অলরেডি হয়ে গেছে, এই দেখো কমপ্লিট কচুরলতি। আর সব বাজার টাজার এখানে তুলে পরিষ্কার করে দিয়েছে মা, খালি লাউটা বাইরে রেখেছে আর সব তুলে দিয়েছে। আর এখানে মার রাতের রুটির একটা তরকারি করব, ঢেঁড়স আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তো এটা হলে আমার রান্না কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো। তো এখন ঘড়িতে সময় হচ্ছে বেলা 12টা 25 মতো বাজতে যায়, আর আমাদের সবারই মোটামুটি সব কাজ শেষ। সীতাদি এখনও কাজে আসেনি, মা এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে মাম্মামকে আমি এখন পড়াশুনো করাচ্ছিলাম, এই যে সব কিছু একা একাই সব দেখো, ভেরি ভেরি গুড দেবে, একা একাই সব রাইট দেবে, সব একাই সব করছে, ঠিক আছে? এই দেখো, তো এখন আরেকটু বাকি আছে, আজকে স্কুলে যেটা করিয়েছে সেটা জানতে পারলাম, তো সেটা ওকে এখন একটু করাবো, স্নান করে এসে করবে।
কি টেস্টি।
আর এখন স্কুলে তো 10টায় ছুটি হয়ে যাচ্ছে, ওই জন্য ক্লাস সেরম কিছুই হচ্ছে না, খুব সামান্য, মানে একদম সামান্য হচ্ছে, তো না হওয়ার মতো, তো সেটুকুই আর কি ওকে আমি এখন করাবো। আর এদিকে তুমি কি করছো?
এটা এই চিকেন ললিপপ খাচ্ছি।
ভগবান, এই পেজটা কেটে নাকি চিকেন ললিপপ খাচ্ছে দেখো। তো এখানে আর বাবা এখন ওই ঘরে একটু রেস্ট নিচ্ছে, গরমের চোটে বাবা পাগল হয়ে যাচ্ছে। তো ওই জন্য এখানে একটু বাবা শুয়ে আছে। আর এখানে আমার রান্না বান্না দেখো, এখানে মা রাতের তরকারি করে রেখেছি ঢেঁড়স আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে, আর এখানে লাল শাক, আর বাদ বাকি তো সব দেখিয়ে দিয়েছি। মাছের ঝোল এখানে সবই সেগুলো আগে দেখানো। আর এখানে হচ্ছে কচুর লতি, ঠিক আছে। আর এটা হচ্ছে লেবু কেটে রেখেছে, আর এখানে ছোলার ডাল একটু রয়েছে, সেটা মা রেখেছে। তাহলে চলো, ও টক ডালটা ফ্রিজে রয়েছে, ওটা বের করব খাওয়ার আগে। তা চলো সাথে থাকো, পরে আসছি। মাম্মামকে স্নান টান করিয়ে নিই।
এখন হচ্ছে সন্ধে বিকাল ৫:৪৫ বাজে, আর দেখো কারেন্ট চলে গেছে কখন, জেনারেটারও দিচ্ছে না, অফ করে দিয়েছে। আর গরমে পাগল হয়ে আমরা উঠে পড়েছি, যে ঘুমাচ্ছিলাম সবাই, তো বিছানা টিছানা সব গুছিয়ে ফেলেছি। এখন এখানে সব জামা কাপড়গুলো যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করব। আর মাম্মাম এখানে বসেছিল, কি ড্রয়িং করে দিয়েছে ওকে আজকে একটা জিনিস, সেটাকে কালার করবে বলে, বাট এখনও জেনারেটারের কোনো নাম নেই, কিছু নেই। আর সারা ঘর দেখো অন্ধকার, আর মানে সেরকম গরম লাগছে, এসি চলছিল তো, আর মানে পাগল পাগল লাগছে। বাইরে এখনও দেখো কত আলো। আর এখানে তিয়ানার নাতনি দুজনে বেরিয়ে পড়েছে, গরমের ঠেলায় আর ঘরে টিকতে পারছে না, এখানে দুজনেই বেরিয়ে পড়েছে। ঠিক আছে, তো চলো একটু বাইরে এখান দিয়ে হাঁটি। আর এদিকে গাছের কাঁঠালগুলো দেখো কত বড় হয়ে গেছে, আজকে একটা কেটেছে বাবা, এই দেখো কত হয়েছে।
কত বড়
ওই পাতার ওখানে আরো রয়েছে, আজকে একটা কাটা হয়েছে বিশাল বড়। বড়দাদাই ডাকছে তোকে মা। তো ওইটা দেখো কেটে তোমার আমার জেঠিমাদের হাফ দিলাম, আর আমরা হাফ রেখেছি। এই যে দেখো কি সুন্দর। আর আমাদের গাছের এই ইঁচড় না একদম সেদ্ধ না করলেও চলে, এত নরম, এত সুন্দর খেতে। তো এটা রান্না হবে কালকে, করব। আর এগুলো দেখো আমাদের গাছের পেয়ারা, সব বাবা পেরে এনেছে গাছ থেকে, প্রচুর হয়েছে। দেখি যদি পারি ছাদে যাই, চলো তোমাদের দেখাই। আর এখন ছাদে উঠছি, মানে অনেক দিন বাদে ছাদে উঠলাম এই গরম রোদে, মানে যার জন্য আমি ছাদে উঠি না। আর আজকে যেহেতু কারেন্ট অফ, নিচেও মানে জেনারেটরও বন্ধ, পাখা, ওই জন্য ছাদে এলাম। দেখো কত পেয়ারা হয়েছে গাছে, দেখছো? মানে পাতা কম দেখা যাচ্ছে, সারা ডালে শুধু পেয়ারা আর পেয়ারা। সত্যিই আমি বাবা বলে যে গাছে অনেক পেয়ারা হয়েছে, আমি শুনি, কিন্তু এসে দেখে দেখো সত্যিই দেখছি মানে ডাসা ডাসা সবুজ পেয়ারা, আর সেরকম মিষ্টি। এগুলো তো বারুইপুরের পেয়ারা, তোমাদের আগে ব্লগে আমি কখনো বলেছিলাম। তো প্রত্যেকটা ডালে দেখো কত পেয়ারা, ঠিক আছে। আর আম গাছেও প্রচুর আম, মানে গত বছর থেকেই আম গাছে আমাদের ফলন হচ্ছে, কিন্তু ছোট আম গাছটা ছিল একদম, তবুও এখন অনেক বড় হয়নি, মোটামুটি হয়েছে। তো এই বছর যাও হয়েছিল সব ঝড়ে পড়ে গেছে দেখো, আর দুটো আম খালি রয়েছে। ভগবান মানে বলছে মন খারাপ হবে, তাই এই দুটো আম রেখে দিয়েছে আমাদের জন্য, ঠিক আছে। আর সব আমের বোল ঝড়ে পড়ে গেছে। তাহলে চলো এবার নিচে যাওয়া যাক, পরে আবার কথা হচ্ছে। তো এখন সন্ধেবেলায় মা এখানে চা করছে, দেখো চা হয়ে গেছে, আর বাবার চা খাওয়া অলরেডি হয়ে গেছে, বাবা এখন বেরোবে। এটা আমাদের চা। আর সন্ধেবেলা মাম্মাম খুব বায়না করছে কদিন ধরে যে চিকেন পকোড়া খাবো খাবো, তা মার এইসব কারণের জন্য তো বহুদিন ধরেই খাওয়া হয় না কিছু, মা তো খাবে না। আমার খাওয়ার ইচ্ছা নেই, কারণ মা না খেলে আমার ভাল লাগে না, নিজে খেতে ইচ্ছে করে না, কিন্তু বাচ্চা মানুষ বলছে বলে অর্ডার দিতে হলো। তো এখানে হচ্ছে বাবার আছে দুটো, মাম্মামের দুটো, আর আমার এখানে তিনটে রয়েছে, ঠিক আছে। তো এটা সন্ধেবেলা এখন আমরা খাবো, আর মা চা আর বিস্কুট খাবে। তাহলে ঠিক আছে চলো তাহলে। এখানে সব জলের বোতল ফাঁকা ছিল, সেগুলো এখন সব ভরা হচ্ছে, ঠিক আছে। আর সন্ধে টন্ধে সব দেওয়াই হয়ে গেছে, তাই চলো পরে আসছি। তো এখন ঘড়িতে সময় রাত প্রায় 8টা বাজতে যায়। মাম্মাম এখানে পড়াশুনো করছে, আর এখানে আমি একটা জিনিস মাম্মামকে করে দিলাম। ও দেখছিল একটা জিনিস, মানে বায়না করছিল একটা জিনিস দেখে আমাকে করে দেওয়ার জন্য। তখন আমি ওকে, মানে এটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, বসে বসে এটা করছিলাম। তো চলো কি করে দিয়েছি ওকে সেটা আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও সাথে থাকো। তো মাম্মাম এরম একটা জিনিস ইউটিউবে দেখেছিল, তো সেটা দেখে আমায় করতে বলেছে, আমি সেভাবে ওকে করেছি। দেখো এখানে একটা মেয়ে বিয়ের পরে প্রেগনেন্ট হলো, তারপরে বেবি হলো, বেবিটাকে বড় করছে। এখানে দেখো আস্তে আস্তে বেবি বড় হয়ে গেল। তারপর এখানে মা মেয়েকে যত্ন করে বড় করে তুলছে আস্তে আস্তে। এখানে দেখো মেয়ে বড় হয়ে মায়ের বন্ধু হয়ে গেল, ঠিক আছে। আমার কাছে পেজটা ছোট বলে আমাকে দুই জায়গাতে করতে হয়েছে। মাম্মা পাটা সরাও। তো তারপর দেখো এখানে মেয়ে বড় হয়ে যাওয়ার পর মেয়ের বিয়ে দিল মা, তারপরে মেয়ের এখানে বিয়ে হচ্ছে। তারপরে হাজব্যান্ড মেয়েকে টর্চার করতো, মারধর করতো, তারপর মেয়ে সহ্য করতে না পেরে সুইসাইড করলো, আর তারপর শেষে হচ্ছে মেয়ে মরে গেল, ঠিক আছে। এই ঘটনাটা মাম্মাম দেখেছে, আমাকে সেই মতো করতে বলেছে, তো আমি চেষ্টা করে সেটা ওকে করে দিয়েছি। কেমন করেছি তোমরা সবাই জানিও, ঠিক আছে। এখন চলো কাকিমুনির বাড়িতে যাব, পরে তাহলে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
টিয়ান দেখো কি সুন্দর হয়েছে না টিয়ান, ভাল্লুকটা।
তো রোজকার মতো ঘড়িতে এখন সময় রাত হচ্ছে 11টা বাজে। আমরা এবার যথারীতি ঘুমিয়ে পড়বো, সব কিছু হয়ে গেছে কাজকর্ম। রোজই এই সময় তোমাদের গুড নাইট জানিয়ে আমি ব্লগ শেষ করি, তো আজকেও তাই। মা বাবা এখন ওই ঘরে আছে, এখন ওই ঘরে আসেনি। মাম্মামকে ফুল রেডি করে দিয়ে ওকে বিছানায় তুলে দিয়েছি। এবার একটু গা ধোবো, ফ্রেশ হবো, তারপর এসে আমি শোবো। মাও তাই, হ্যাঁ, একটু ফ্রেশ হবে তারপর শোবে। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু অবশ্যই লাইক করো, এটুকুই বলবো। একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো কালকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। না ভালোবাসা দিয়ে দাও, সুস্থ থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। গুড নাইট, লাভ থেকে।
চলো আজকের মতো টাটা।